نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور، تكاد تميز من الغيظ، كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে পবিত্র স্থানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তার প্রশংসার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক নবীকুলের শিরোমণি তাজদারে মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। গত জুম্মাতে যে আলোচনা রাখছিলাম সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জাতিকে সতর্ক করলেন, তিনি যখন সবাইকে ভয় দেখালেন জাহান্নামের, তো ক্ষেপে উঠেছিল আবু লাহাব, নিজের চাচা।
নিজের চাচা তিনি যখন সাফা পাহাড়ে উঠে সবাইকে ডাক দিয়ে সতর্ক করে দিলেন, সবাই আপন আপন বাড়ি চলে গেল। তো পেছনে লেগেছিল আবু লাহাব। আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগুলুজ থেকে আরম্ভ করে, পাথর ছোড়া থেকে আরম্ভ করে এমন কিছু কাজ ও করেনি যাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পায়নি। যে কাজই করেছে সেই কাজের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবের কাছ থেকে কষ্ট পেয়েছে, অথচ রক্ত সম্পর্কিত আপন চাচা। তো তার আগে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর যেহেতু গোপনে নামাজ পড়েছিলেন, 3 বছর গোপনে দাওয়াত দিয়েছিলেন, এবার আল্লাহ তাআলা অর্ডার দিলেন, ফাসদা বিমা তু'মারু ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। নবী, তুমি প্রকাশ্যভাবে জোরে সোরে দাওয়াত তাবলীগের কাজ করো এবং এই মুশরিক কাফেরদের কোনো পরোয়া করো না, তোমার কাজ তুমি চালিয়ে যাও। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তিনি আল্লাহ এক, তার ইবাদত বন্দেগী করতে হবে, বিষয়গুলো তিনি প্রচার করতে শুরু করলেন। আর আল্লাহ রসুল যেখানে যেতেন, এই বেয়াদব আবু লাহাব, এই শয়তানটা আল্লাহ রসুলের পেছন পেছন যেত। মানে সে পায়ে পা লাগিয়ে ঝামেলা লাগানো বলে যে না, আমাদের গ্রাম্য ভাষায় বলে পায়ে পা লাগিয়ে ঝামেলা লাগানো। তা যেহেতু মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝামেলা করবেন না, কিন্তু আল্লাহ রসুল কোথায় যে কি বলছেন কি করছেন, শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছন পেছন গিয়ে কুৎসা রটনা করা, তিনি যেখানে দাওয়াত দিচ্ছেন সেখানে মানুষকে দাওয়াত থেকে দূরে রাখা, সেই জন্য এই কার কথা শুনছো, এ তো জাদুঘর, এ তো মিথ্যাবাদী, ও তো আমার আপন ভাতিজা, ও তো ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নষ্ট করেছে, কতজন আত্মীয়তার বন্ধন নষ্ট করে ফেলেছে, ও তো জাদুঘর, ওর কথা খবরদার শুনবে না। এরকম ভাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ও কন্টিনিউ ভাবে আবু লাহাব লেগেছিল। তো আল্লাহ তাআলা তো সূরা লাহাব ওই বিয়াদবের জন্য নাজিল করেছিলেন যে আবু লাহাব ও নিজে ধ্বংস হোক, ওর হাত ধ্বংস হোক, ওর ধন সম্পদ, ওর ছেলে মেয়ে কোনো কাজে আসেনি। তা আপনারা জানেন যে আবু লাহাবের যে মৃত্যু হয়েছিল, খুব মারাত্মকভাবে মৃত্যু হয়েছিল। এত অহংকারী ছিল বিয়াদবটা যে বদর যুদ্ধের পরে বেশ কিছুদিন পরে ও অসুস্থ হয়ে পড়ে, ওর শরীরে গুটি বসন্ত হয়। সেই বসন্তকে সেই সময়ে লোক খুব ভয় করত। ও মরে পড়ে থাকলো, লাশ দুর্গন্ধ করছে, ভয়ে ওর কাছেই কেউ যায়নি। 3 দিন যখন লাশ পড়ে দুর্গন্ধ করছে, তখন ওর ছেলেরা দেখলো মানসম্মানের ব্যাপার, আমার আব্বার ধন সম্পদ, এত সুন্দর চেহারা, তার একটা মানসম্মান ছিল, মানুষ মানতো, এই যে লাশ এরকমভাবে পড়ে দুর্গন্ধ করছে, তো এটা তো আমাদেরও সমস্যা হবে, আমাদেরকেও তো কথা শুনতে হবে। সেই লাশকে কুরাইশদের একটা ছেলেকে দিয়ে ওই লাশকে টেনে পাহাড়ে নিয়ে গিয়ে গর্ত করে সেইখানে ফেলে দিয়ে লাঠির মাধ্যমে, মানে হাত দিয়ে নয়, লাঠি দিয়ে গুতিয়ে আল্লাহ রাসূলের দুশ্মনকে ওই গর্তে ফেলে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে ওর লাশকে করে, কবর দেয়। তো এরকম ভাবে লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে গেছে। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ও পাথর মেরেছিল যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বলছিলেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব জাতি, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তোমরা পরিত্রাণ পাবে, তোমরা সফল কাম হবে। মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোষ ছিল এটাই, তোমরা দেবদেবীর পূজা ছেড়ে দিয়ে শুধু আল্লাহর ইবাদত করো, আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, এটাই ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাধ। এটা বলার জন্য ওই আবু লাহাব এবং তার সঙ্গী সাথীরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কন্টিনিউ ভাবে লেগেছিল। আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। মানুষের অহংকার, মানুষের গৌরব, মানুষের সৌন্দর্য, ধন সম্পদ, এটা চিরস্থায়ী নয়, একটা সময় এটা বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ওর ছেলে মেয়ে, ওর ধন সম্পদ কোনো কিছুই কাজে আসলো না। অত টাকার মালিক, ও মরে পড়ে থাকলো, লাশটা রাস্তায় পড়ে আছে, গন্ধ করছে, দুর্গন্ধ করছে, ও লাশের হিফাজত, লাশের কোনো সম্মান, কোনো কিছুই থাকলো না, অত তো অনেক সম্পদের মালিক। আমাদের কেউ মারা গেলে লাশকে সুন্দরভাবে রাখা হয়, লাশকে সম্মান করা হয়, সেন্ট দেওয়া হয়, কত কি করা হয়, তার সম্পদ থেকে খরচ করা হয়, কিন্তু তার লাশ ওইরকম ভাবে পড়ে থাকলো। তার যে সন্তান ছিল, যে সন্তানের জন্য অনেক কিছু করেছিল, সেই সন্তানরা পর্যন্ত কাছে যাচ্ছিল না, শেষে টেনে নিয়ে গিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে কবর দেয়। আমাদের মাঝে অনেকেই, অনেক হয়তো মানুষ এমন আছি, আল্লাহর বিরোধিতা করি, অহংকার করি, কোরআন হাদিসের বিরোধিতা করি, হয়তো তাকে সম্মানের সহিত যদিও তাকে মাটি দেওয়া হয়, হয়তো উপরের দিক থেকে আমরা দেখছি মাটি ঠিকঠাক দেওয়া হলো, কিন্তু আল্লাহ তাআলার কাছে তাকে লাঞ্ছিত হতে হবে। আল্লাহ তাআলা আবু লাহাবকে এরকমভাবে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত তাবলীগের কাজ করতে গিয়ে যখন এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, একবার আল্লাহ রাসূল জুল মাজাজ এবং ওকাজা বাজারে তিনি দাওয়াত দিচ্ছেন, তাবলীগের কাজ করছেন। তখন মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ধ্যান দিয়ে শুনছেন। ওকাজ বাজার এবং জুল মাজাজে মানুষ যেন একদম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক থেকে মুখই ফেরাচ্ছেন না। আর সেই সময় আবু লাহাব গিয়ে বলল, আরে কার কার কথা শুনছো? আরে এ তো জাদুঘর, আরে তো মিথ্যাবাদী, এই আত্মীয়তার সম্পর্ক সমস্ত কিছু নষ্ট করে ফেলেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো নিয়ে খুব ব্যথিত হতেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের উদ্দেশ্যে, মুশরিকদের উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করে শোনাতেন, তখন কাফের মুশরিকরা বলতো, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। যখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শোনাচ্ছেন, তখন কাফেররা বলছেন, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শোনো না, এই কথাবার্তা যা বলছে এগুলো শোনো না, এর মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দাও, কেন এইসব কথাগুলো শুনবে? যখন কোরআন তেলাওয়াত করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা যখন মুগ্ধ হতেন, তারা যখন ধ্যান দিয়ে শুনতেন, তখন তারা এরকম ভাবে মানুষের কাছে গিয়ে তাদেরকে বিভ্রান্ত করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত এবং তাবলীগের কাজ করতে করতে আগিয়ে যাচ্ছেন, তিনি যখন মানুষকে ইসলামের দিকে নিয়ে আসছেন, তখন ওয়ালিদ বিন মুগীরা সেই সময়তে খুব ধনী মানুষ ছিল, তার সন্তান ছিল অনেক, তার সেই সময়তে সম্মান ছিল মক্কার বুকে। এত ধনী ছিল যে মক্কা থেকে তাইফ পর্যন্ত 90 কিলোমিটারের রাস্তা, এই 90 কিলোমিটারের রাস্তার এই বাগান, তারপরে ফসলের জমি, চরণভূমি, এই 90 কিলোমিটার পর্যন্ত সব ওরই ছিল, ওয়ালিদ বিন মুগিরার। এত বড় ধনী ছিল। এই ওয়ালিদ বিন মুগিরা একদিন মক্কার কাফের মুশরিকদেরকে একত্রিত করলো যে এই দাওয়াত বন্ধ করা যায় কি করে। ও শুধু বলছে যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ পরিত্রাণ পাবে। তো এটা বন্ধ করবো কি করে? আমরা যে দেবদেবীর পূজা করছি, তাহলে আমরা তো এই কাজ থেকে ব্যাহত হয়ে যাব। ওয়ালিদ বিন মুগিরা আল মাখজুমি তার বাড়িতে সবাইকে ডেকে আলোচনা করলো যে তোমরা এই ব্যাপারে বলো যে মুহাম্মদকে কিভাবে দাওয়াত থেকে বিরত রাখা যায়। এখন সবাই বললো যে আপনি তো সম্মানী ব্যক্তি, জ্ঞানী মানুষ, তো আপনি বলুন। তখন ওয়ালিদ বিন মুগিরা বলছে যে আমি বলবো না, তোমরাই আগে বলো, আমি লাস্টে বলছি। ওয়ালিদ বিন মুগিরা তিনি এবার ধাপে ধাপে কথাগুলো শুনছেন। একজনা বলছে যে আচ্ছা, মুহাম্মাদের জন্য এটা যদি প্রচার করা যায় যে উনি একজন কাহেন, গণক, জ্যোতিষী, এটা কেমন হয়?
তখন ওয়ালিদ বিন মুগিরা বলছেন যে না না, ও গণক নয়, ও জ্যোতিষী নয়, ও এমন কিছু কথা বলে না যে গণকরা যেমন ভাবে বলে, জ্যোতিষীরা যেরকম ভাবে বলে ওইরকম ধরনের নয়। আরেকজন বলল যে তাহলে এক কাজ করা যাক, ওকে পাগল বলি। তখন ওয়ালিদ বিন মুগিরা বলছেন না না, ও পাগল নয়, ও খুব জ্ঞানসম্পন্ন মানুষ, ওকে পাগল বলা যাবে না। তারপরে একজন বলল জাদুকর। বলছেন না, জাদুকর নয়। কই জাদুর কিছুই তো বোঝা যাচ্ছে না, কি ওর মধ্যে জাদু আছে? যারা জাদুকর তারা অনেক কিছু তাদের মধ্যে বিষয় লক্ষ্য করি, সেসব কিছু তো নেই ওর মধ্যে। অনেক কিছু কথা এই ওয়ালিদ বিন মুগিরার বাড়িতে আলোচনা হতে লাগলো এবং ওয়ালিদ বিন মুগিরা এই কথাও বলল যে মুহাম্মাদের কথা খুব সুন্দর, মিষ্টভাষী, ও মিথ্যা কথা বলে না। তারপরে একজন বললো যে ও কাজ্জাব, মিথ্যাবাদী। বলছেন না, ও মিথ্যা কথা বলে না তো। তাহলে ওয়ালিদ বিন মুগিরার বাড়িতেই সবকিছু আলোচনা হচ্ছে, আর ওয়ালিদ বিন মুগিরাকে পরামর্শ দিচ্ছে যে এই নামে মুহাম্মাদের জন্য অপপ্রচার করা হোক, যাতে করে ওর দাওয়াতকে গ্রহণ না করে। ওয়ালিদ বিন মুগিরা বলল একটাও ঠিক নয়, ওর মধ্যে এসব গুণগুলো নেই, ও ভালো মানুষ। তার মানে ও সব জানছে, ওই চক্রান্ত করছে, কিন্তু মানে বুঝছে যে যেটাই বলবো মুহাম্মাদের জন্য সবই ওর বিরোধিতা, যে বিরোধিতা আমি করব ওর মধ্যে একটা গুণও নয়, সবই ওর প্রতি জুলুম হবে যদি বলি। লাস্টে অস্তে পস্তে ওয়ালিদ বিন মুগিরা বলছে এক কাজ করা যাক, এই যে হজ্জের মৌসুম আসছে, সামনে হাজিরা সব আসবে, তো হাজিদের শিবিরে গিয়ে তাঁবুতে গিয়ে ওতে দাওয়াত দেবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, শুধু আল্লাহর ইবাদত করো, তাহলে তোমরা পরিত্রাণ পাবে, ওই কথাই তো বলবে। অতএব এই হজ্জের মৌসুমে ওর মধ্যে যেহেতু কোনো দোষ ত্রুটি পাচ্ছি না, তাহলে একটা কথা প্রচার করি, ও জাদুঘর, কারণ ওর কথা শুনে মানুষ মুগ্ধ হয়ে যায় এবং ওর কথা খুব মনোযোগ সহকারে শুনে, সেই জন্য আমরা জাদুঘর এই কথাটা প্রচার করি। আর আমাদের কথা সবারই এক হবে, আমরা যে জায়গায় গিয়ে ওর জন্য অপপ্রচার করব, ওর জন্য চিৎকার করে বলবো, তখন আমরা একই কথা বলবো যে মুহাম্মদ হচ্ছে জাদুঘর। তাহলে ওয়ালিদ বিন মুগিরা সবই জানছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল নন, জ্যোতিষী নন, তিনি জাদুঘর নন, সব কিছু জানছে, মিথ্যাবাদী নন, সব জানার পরে শুধুমাত্র অহংকার করে যে মুহাম্মদ নবী হবে। একবার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনে ওয়ালিদ বিন মুগিরা মুগ্ধ হয়ে গিয়েছিল। তখন আবু জাহাল বলছে আপনি কার কাছে গিয়েছিলেন, কেন ওখানে গিয়েছিলেন? তো সব কিছু জানার পরে এই ওয়ালিদ বিন মুগিরা অহংকার বশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত থেকে সে বিরত ছিল, মানুষকে বিরত রেখেছিল।
হজ্জের মৌসুম আসলো, বিভিন্ন জায়গা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপপ্রচার, যে মুহাম্মদ বলে একজন, সে নিজেকে নবী বলে দাবি করছে, সে নিজেকে নবী বলছে, অতএব এর থেকে সাবধান। ও ভাই ভাই বিবাদ লাগিয়েছে, ভাইয়ের সাথে বাপের সঙ্গে বেটার বিবাদ লাগিয়েছে, স্বামী স্ত্রী বিবাদ লাগিয়েছে, আত্মীয় স্বজনের মধ্যে বিবাদ লাগিয়েছে। অতএব মুহাম্মদ নামক একজন মিথ্যাবাদী, একজন জাদুঘর, সে তোমাদের কাছে, সে বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার ইবাদত বন্দেগী করো, অতএব তোমরা সাবধান থাকবে। এরকম ভাবে অপপ্রচার শুরু করলো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত তাবলীগের কাজ করতেই থাকলেন। আর তার পেছনে সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে আবু লাহাব লেগে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত থেকে হজ্জের মৌসুমে এই যে অপপ্রচার ওয়ালিদ বিন মুগিরা চালালো, এতে লাভ হয়েছিল এবং ক্ষতিও হয়েছিল। ক্ষতিটা হচ্ছে কিছু মানুষ আল্লাহ রসুল জাদুঘর ভেবে কাছে আসেনি, তাহলে আল্লাহ রসুলের যে দাওয়াত শুনবে তা থেকে বঞ্চিত হলো, এটা একটা ক্ষতি। আর কিছু মানুষ জাদুঘর এই কথা শোনার পরেও আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তারা আপন আপন জায়গায় ফিরে গেল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, তার নাম নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হয়ে গেল যে মুহাম্মদ নামক একজন আছে এবং তিনি নবী বলে দাবি করেছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব জায়গায় ফেমাস হয়ে গেলেন। পরবর্তীতে আস্তে আস্তে তাদের বুঝতে অসুবিধা হলো না যে তিনি একজন নবী, পরবর্তীতে ইসলাম তারা কবুল করেছিল। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত এবং তাবলীগের কাজ করছিলেন, তো ওয়ালিদ বিন মুগীরা এবং আরো মক্কার কাফের মুশরিকরা তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য একজন নবী এটা জানার পরেও অহংকার করে তার দাওয়াত থেকে নিজে দূরে ছিল, মানুষদেরকে দূরে রাখার চেষ্টা করেছিল। আরেকজন বেয়াদব, সে নাজার বিন হারেস। নাজার বিন হারেস এই শয়তানটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের কাজে বাধা দেওয়ার জন্য সে ইরানে গেল। ইরানে যাওয়ার পরে আলেকজান্ডার এবং আরো বেশ কিছু রাজা বাদশার গল্প সে ওখানে শুনে আয়ত্ত করে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত তাবলীগের কাজ করতেন, সেইখানে এসে ওই বেয়াদবটা এই কথাগুলো শোনাতে লাগতো যে ওখানে একজন বাদশা ছিল, এই ঘটনা এই ঘটেছিল, এরকম ভাবে সেখান থেকে যে গল্পগুলো শুনে এসেছিল, আয়ত্ত করে নিয়ে এসেছিল, সেই গল্প এইখানে এসেছে, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে দাওয়াত দিতেন তাদেরকে শোনাতো। তারপরে নাজার বিন হারিস বলতো যে কার কথাটা ভালো লাগলো, মুহাম্মদের কথা ভালো লাগলো না আমার কথা বেশি ভালো লাগলো?
তো আমাদের মাঝে যারা আছে, ধরেন কোরআনের আয়াত শুনিয়ে তর্জমা করা হচ্ছে, তো যারা একদম মূর্খ লোক কিছু বোঝে না, তো এটা কোরআনের আয়াত শুনে অতটা ভালো লাগবে না, কোরআনের তর্জমা করলে অতটা ভালো লাগবে না। যখন বিভিন্ন ধরনের গল্প বলা হবে, বানিয়ে গল্প বলা হবে, জিন ভূতের গল্প বলা হবে, অমুক জায়গায় এই ঘটেছিল, খুব ধ্যান দিয়ে শুনবে। তো সেই সময় নাজার বিন হারেসও এই সব গল্প শুনিয়ে তাদের মধ্যে কি তৈরি করেছিল? আসার তৈরি করেছিল তাদের মনের মধ্যে। এবং নাজার বিন হারেস এই শয়তানটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজে বাধা দেওয়ার জন্য সে সুন্দরী সুন্দরী দাসীদেরকে, নারীদেরকে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুনতো তাদের পিছনে লেলিয়ে দিত। এবং বিশেষ করে যারা ইসলামের দিকে আসতো তাদের জন্য সুন্দরী মেয়ে ফিট করে দিত, যে ওর কাছে গিয়ে ওকে যেমন করে হোক ওখান থেকে ফিরিয়ে আনতে হবে। এবং সেই সব মেয়েরা তাদেরকে নেচে গেয়ে শোনাতো এবং আকৃষ্ট করত। তাহলে নাজার বিন হারেস এই বেয়াদব শয়তানটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে বাধা দেওয়ার জন্য গান বাজনা এসবগুলো চালু করেছিল। বিভিন্ন রকমের নর্তকীদের কাছ থেকে নর্তকীদেরকে যারা ইসলাম কবুল করতে চাইছিল বা শুনতে চাইছিল ইসলামের কথা, তাদের পিছনে লেলিয়ে দিত। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, সূরা লুকমান আয়াত নম্বর 6, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মাঝে অনেকে এমন আছে, মাইয়াশতারি লাহওয়াল হাদিস, এরা লাহওয়াল হাদিসকে ক্রয় করে, অসার যন্ত্র ক্রয় করে, গান বাজনার সরঞ্জাম ক্রয় করে। কিসের জন্য? আল্লাহর রাস্তা থেকে বিমুখ করার জন্য। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। তাহলে নাজার বিন হারেস এই বেয়াদবটা গান বাজনার ব্যবস্থা করেছিল, নর্তকদের ব্যবস্থা করেছিল। কেন? যে আল্লাহর স্মরণ থেকে ওদেরকে দূরে রাখবো। গান বাজনা এমন একটা মারাত্মক জিনিস যে মানুষকে সহজে আল্লাহ তাআলার রাস্তা থেকে বিপদগামী করা যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত তাবলীগের কাজ যখন করছিলেন, তো এই নাজার বিন হারেস এই বেয়াদবটা সে বিভিন্ন রকম ভাবে যত রকমের কলা কৌশল আছে সমস্ত কিছু প্রয়োগ করে যাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কেউ না শুনে, তার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল। তার মধ্যে একটা ছিল গান বাজনার সরঞ্জাম ক্রয় করে সেগুলো জাতির কাছে উল্লেখ করা, জাতির কাছে পেশ করা, যে গান বাজনা শোনো, এই নর্তকীদের নাচ গান দেখো, নর্তকীদের নিয়ে মেতে থাকো, এরকম ভাবে সে লাগিয়ে দিয়েছিল।
বর্তমান সময়ে আমাদের যে গান বাজনাগুলো হয়, বিশেষ করে বিয়ে বাড়িতে তো প্রায় গান বাজনা হচ্ছে। কালকে রাত্রে তো আমার, মানে যখনই বাইরে যাচ্ছি কোথায় গান হচ্ছিল আল্লাহ ভালো জানে, রাত্রিতে সারা রাত গান বেজেছে। তো এরা হচ্ছে ওই নাজার বিন হারেসের অনুসারী, যে ইসলাম থেকে বাধা প্রদান করার জন্য গান বাজনার সরঞ্জাম ক্রয় করেছিল, তার অনুসারী, মুশরিকের অনুসারী। কত মানুষ আছে, আল্লাহওয়ালা লোক আছে, আমরা জানি না, তারা রাত্রে কোরআন পড়ে, তারা রাত্রিতে তাহাজ্জুদ পড়ে, আর এই নাজার বিন হারেসের অনুসারীরা এরা রাত্রিতে গান বাজায়। হায়া, লজ্জা, বিবেক, বুদ্ধি কোনো কিছু নেই। এরাও এক ধরনের শয়তান হয়ে গেছে। আরে এগুলো তো শয়তানদের চালচলন, এগুলো তো শয়তানরা করে। তুমি মুসলমানের বাচ্চা হয়ে তুমি গান বাজনা বাজাও, হায়া লজ্জা কিছু লাগে না? বিবেক বুদ্ধি কিচ্ছু নেই, মাথায় মগজ নেই, গোবর ভরা আছে যে কাফের মুশরিকদের গান বাজনা তুমি বাজাও। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত তাবলীগের কাজে বাধা প্রদানকারী হিসাবে নাজার বিন হারেস এই গান বাজনার ব্যবস্থা করেছিল। আজকেও বিভিন্ন জায়গাতে গান বাজনা যখন বাজানো হয়, গান বাজনার আয়োজন করা হয়, তখন সেখানে দেখা যায় ভিড়ে জায়গা হয় না। আর কোনো দাওয়াত তাবলীগের যদি কাজ হয়, কোনো হাদিস কোরআনের আলোচনা সভা হয়, সেখানে লোক পাওয়া যায় না। আমাদের এলাকাতে গতকালকে একটা আমি ভিডিও দেখলাম, একজন এমএলএ এবং এমএলএর ছেলে, এমএলএ কবরে যাবো যাবো অবস্থা, একদম বয়স শেষ হয়ে গেছে, ঠিকভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে না। দিয়ে আমি ভিডিও দেখে অবাক হয়ে গেলাম, ও লোকটা নামাজও পড়ে। একজন যুবতী সে ড্যান্স করছে, বিভিন্ন রকমের লাইট জ্বলছে আর ড্যান্স করছে, আর ছেলেরা সব শীষ কাটছে, আর সেই সভাতে ওই এমএলএ এবং তার ছেলে বসে আছে। আর ভিড় কত, সব মুসলমানের বাচ্চা। তো এরা হচ্ছে নাজার বিন হারিসের উত্তরসূরি। নাজার বিন হারিস যে মুশরিক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে বাধা দিয়েছিল, এরা হচ্ছে তার অনুসারী। এই যে গান বাজনাগুলো হয়, একটু বিবেক বুদ্ধি করবেন। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী না নাজার বিন হারিসের অনুসারী? আপনি যদি নাজার বিন হারিসের অনুসারী হন তাহলে আপনার জন্য আমার কোনো উপদেশ নেই। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হন, তার অনুসারী হন, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানকে ঘৃণা করেছেন, লানত করেছেন, ওটা আপনাকে মাথায় রাখতে হবে। صوتان ملعونان في الدنيا والآخرة مزمار عند نعمة ورنة عند مصيبة। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দু ধরনের আওয়াজ লানত প্রাপ্ত, দুনিয়াতে এসে ধ্বংস হবে, আখিরাতেও ধ্বংস হবে। দুনিয়াতে আল্লাহর লানত, আখিরাতেও আল্লাহর লানত। একটা হচ্ছে মানুষের যখন সুখ শান্তি আসে, আনন্দ আসে, তখন গান বাজনা দিয়ে সেটাকে কমপ্লিট করে। ওয়ারান্নাতুন ইনদা মুসিবা, আর যখন কোনো মুসিবত আসে তখন চিৎকার করে কান্নাকাটি করে। এই দুই ধরনের আওয়াজ আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়।
আপনার আনন্দ আসছে, আপনি আনন্দ করবেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, আল্লাহ তাআলাকে ডাকুন, তার প্রশংসা করুন। আর সেটা না করে আপনি সারা রাত ধরে গান বাজাবেন এই নাজার বিন হারিসের মতো, ইহুদি খ্রিস্টানদের মতো। আপনি কিসের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে গর্ব করেন? আপনার কি হায়া লজ্জা বিবেক বুদ্ধি কিচ্ছু নাই? কিচ্ছু বোঝেন না? হাদিস কোরআন যেগুলো বোঝা হয় এগুলো কি মাথায় ঢোকে না? না উলুবনে মুক্ত ছড়ানো হচ্ছে? হ্যাঁ, যা বলছে এগুলো তো উলুবনে মুক্ত ছড়ানোর মতো হচ্ছে। এগুলোর মূল্যায়ন করবেন, বোঝার চেষ্টা করবেন, আর তা না হলে জাহান্নামের জন্য প্রস্তুত থাকবেন। রাত জেগে জেগে গান বাজানো, এত বড় বেয়াদবি আল্লাহ তাআলা মেনে নেবেন না। আল্লাহ তাআলা অনেক জাতিকে, অনেক অহংকারীকে আল্লাহ তাআলা হালাক করেছেন, ধ্বংস করেছেন। আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আজকে এই যে তারানগর একবার যাবেন মোটরসাইকেল নিয়ে, ওখান থেকে গিয়ে শিক্ষা নিয়ে আসবেন কিভাবে ধ্বংস হয়ে গেছে। 6 থেকে 7 কিলোমিটার সব নদীর গর্ভে চলে গেছে। বিভিন্ন জায়গাতে আজকে নদী ভাঙনে বাড়ি ঘর, স্বপ্নের বাড়ি সব চলে গেছে, নদীর পেটে চলে গেছে। একজন বলছে যে ওই এলাকাতে এত মদপান হতো, বলছে ওপেন মদপান করতো আর মদ খেয়ে বোতলগুলো কবরস্থানে ফেলে দিত। কালকে আমাকে একজন বলছে। আল্লাহ তাআলার একটা বরদাস্তের সীমা আছে। তো যারা মদ খেত তাদের বাড়িও গেছে, আর যারা ভালো মানুষ তাদেরও গেছে। তা যখন এলাকাতে কোনো পাপ হবে, অন্যায় কাজ হবে, এই রাত জেগে জেগে কেউ তাহাজ্জুদ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আর সে গান বাজাবে একদম পুরো এলাকা তার, তো আযাব তার উপরে আসবে, যারা শুনে চুপ থাকবে তাদের উপরে আসবে। হ্যাঁ, কেউ যদি গান বাজাবো মনে করে যে আমি আল্লাহ তাআলার বিধান মানি না, আমি গান বাজাবো, তাহলে যে এলাকা পর্যন্ত তার থাকবে সেই পর্যন্ত তার আওয়াজ সীমাবদ্ধ থাকবে। তার 10 বিঘা থাকলে 10 বিঘার মধ্যে থাকবে। তার রাস্তাঘাট, মসজিদ, বাড়িঘর সমস্ত তার আয়ত্তে নাকি যে সবাইকে গান শোনাবে? যে তাহাজ্জুদ পড়ছে তার কানেও পর্যন্ত গান শুনিয়ে দেবে, ঢুকিয়ে দেবে? এই অধিকার তাকে কে দিয়েছে? ও নাজার বিন হারেস হবে, সবাইকে নাজার বিন হারেস করবে নাকি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বিষয়গুলো বোঝার উপলব্ধি দান করেন এবং সবাই যেন বিষয়গুলো উপলব্ধি করে যত রকমের পাপ আছে, অন্যায় আছে তা থেকে দূরে থাকতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমিন।